সীমা ছাড়ালে কিমা করে রেখে দেবে, বুঝতে পেরেছিস? সীমা যদি ছাড়িয়ে যাস তাহলে কুচো কিমা করে রেখে দেবে টিনু সুন্দরী, এটা ভালো করে জেনে রাখিস। হ্যাঁ, আমি জানি তোরা তাতে বাগ মানবি না, কারণ তোদের সীমা লঙ্ঘন না করলে এই মালটা তো ইনকাম হবে না, তাই তোরা সীমা ছাড়িয়েই যাবি, ঠিক আছে? তো যাই হোক, সে তোরা সীমা ছাড়িয়ে যা আর যাই কর, একটা কথা তোদেরকে বলি, তোদের যদি ইচ্ছা হয় ভাইরাল হওয়ার, তাহলে মাস্টার মশাইয়ের কেন মানে ইচ্ছা হবে না যে সে ভাইরাল হোক? তাহলে তোদের অসুবিধাটা কোথায়? হ্যাঁ, তোদের অবশ্যই অসুবিধা আছে। মাস্টারমশাই যদি নিজের চ্যানেল খুলে নিজেই ভাইরাল হয়, তাহলে তোরা তো আর খবর জোগাড় করে দিতে পারবি না, সব তো মাস্টারমশাইয়ের চ্যানেলেই গিয়ে ভিড় করবে, আর সেখানেই তোদের জ্বালা পোড়া ফাটা চটা ধরছে, বুঝতে পেরেছিস? তোদের ইন্টেনশনটা কি? লোকের কাছে গিয়ে খবর নিয়ে এসে সেইগুলো তোদের ভিডিওতে দিবি। এইবার সেই ভিডিওতে যদি সেই লোকটার সন্ধানী লোক পেয়ে যায়, আর সব ক্রিয়েটাররা যদি ওইখানে যেখানে মুখ মারতে যাচ্ছিল সেখানে না গিয়ে যদি যার কাছে যাচ্ছিল সেই চ্যানেল খোলে, তাহলে কি হবে? তাহলে ভিউয়ার্সরা তার কাছে ভিড় করবে, তোদের কাছে নয়। আর সেখানেই তোদের ফাটছে। তখন আবার ওই যে মাস্টার মশাই তোদের কম্পিটিটার হয়ে যাবে। কারণ তোদের প্রবলেমটা কোথায় জানিস? তোদের প্রবলেম, তোরা নিজেরা তো কন্টেন্ট করতে পারিস না, তোরা এখান থেকে ওখান থেকে সার্চ করে গর্তের মধ্যে ঢুকে সেখান থেকে বের করে নিয়ে আসিস কি খবর না খবর, আর সেই খবরটা অন্তত 10টা ভিডিওতে একইভাবে ছাড়তে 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 মালটা ইনকাম করিস। তো যার কাছ থেকে খবরটা পেয়েছিস সে যদি নিজেই একটা চ্যানেল খুলে নিজেকে ভাইরাল করে ফেলে, তাহলে তোদের তো আর কেউ মুছবেও না আর পুজবেও না, জাস্ট ছ্যার করে চলে যাবে। আর সেখানেই তোদের আপত্তি, তার জন্য তোরা মাস্টারমশাইকেও থ্রেট দিচ্ছিস। গুড গুড গুড, এটাই তোদের থেকে কাম্য, বুঝেছিস? কারণ তোরা এই ধরনের অকাতওয়ালি, ঠিক আছে? তো যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, এই ফ্ল্যাট কেলেঙ্কারি নিয়ে চব্যের শেষ নেই, ঠিক আছে? একটা জিনিস তোমরা পরিষ্কার বুঝেছো, আজকে টিনা যে ভিডিওটা দিয়েছে তাতে এটা বুঝেছো টিনা খাট আলমারি কিনতে গেছে, ঠিক আছে? তার মানে যে ওরা বলছিল যে ফ্ল্যাট থেকে ওকে সরিয়ে দেবে, ওকে তাড়িয়ে দেবে, ওকে দূর করে দেবে, সেটা কিন্তু নয়। যদি হতো তাহলে ও খাট আলমারি কিনতে যেত না। দুদিনে তোমাদের যেটা ধারণা ছিল যে দুদিনে কি না কি ঘটে গেছে আর মাস্টারমশাই টিনার সঙ্গে কি না কি দুর্ব্যবহার করেছে, হয়তো টিনা আর ওই ফ্ল্যাটে উঠতে পারবে না, সেটা কিন্তু নয়। যদি এরকম হতো তাহলে টিনা কি আর তোমার খাট আর আলমারি কিনতে যেত? কারণ ওর তো ওই জায়গাটা নেওয়া হয়ে গেছে অলরেডি, আর ওখানে রাখার জন্যই খাট আলমারি কিনতে গেছে। তাহলে ওইখানে কোনো সমস্যা হয়নি, এটা 200% শিওর, তাই তো? তাহলে এরা কি করছে? এরা ইচ্ছাকৃত এইসব বলে বলে অ্যাকচুয়ালি মানসিক জায়গা নষ্ট করতে চাইছে, সেটা হচ্ছে টিনার, এবং মাস্টারমশাইকে অ্যাকচুয়ালি ভয় দেখাতে চাইছে। কিন্তু মাস্টারমশাইও জানে এরা কীরকম, কারণ দিনের পর দিন প্রতিটা ক্রিয়েটার তাকে বারবার বারবার ফোন করছে। এইবার কি বলছে ও, মাস্টারমশাই ফোন রিসিভ করছে, হ্যাঁ করবেই, কারণ মাস্টারমশাই তো আননোন পার্সন ফোন করছে, তার জন্য রিসিভ করছে। মাস্টারমশাই এমন একটা মানে পেশার সঙ্গে যুক্ত আছে, সেখানে যে কেউ নতুন স্টুডেন্ট আসতে পারে, সেই ফোনগুলো ধরে ফেলছে। তারপরে ভাবছে যে আমার ওখানে ছবি দেওয়া আছে, তো সেখানে না বলতে হবে, কারণ পেজে যেহেতু ওনার নাম্বারটা আছে, তাই তাকে ফোনগুলো ধরতে হচ্ছে, কারণ এগুলো সব আননোন, ঠিক আছে? তো মাস্টারমশাই সেগুলোকে অ্যাভয়েড করতে পারছে না। কিন্তু ফোন ধরার পরে যদি এতটুকু নিজের প্রতি কনফিডেন্স থাকে এবং যদিও মানসম্মানীয় ব্যক্তি হন, তাহলে সেখানে কি তাদের সঙ্গে অভদ্র ব্যবহার করবে? করছে না, এবং সেই জন্য হয়তো কথা বলছে, ঠিক আছে? কিন্তু এদের গাত্রদাহটা অন্য জায়গায়, যে মাস্টারমশাই যদি এইবার ভিডিও মানে করতে শুরু করে, তাহলে এদেরকে কেউ আর মুছবে না, এখানেই এদের সমস্যাটা হবে, বুঝতে পেরেছো? তো যাই হোক, সেটা ওদের ব্যাপার, ওদের কি সমস্যা হবে না হবে। কিন্তু আমি টুনি দিদাকে বলতে চাই, এই যে টুনি দিদা আজকে টিনার বাপ তুললো, টিনার বাপ তুললো, এইবার যদি কেউ টুনি দিদার মেয়েকে নিয়ে কিছু বলে, টুনি দিদার কিন্তু চচ্চর পরপর করে ফাটবে। কেন ফাটবে? তুমি লোকের বাপ তুলবে আর তোমার বাচ্চা সেফ থাকবে, এটা কিন্তু কখনো হতে পারে না, এটা মাথায় রেখে চলো, ঠিক আছে? কারণ তুমি যে হারে ওর বাপকে বলছো, তাহলে ওর বাপ তুলে কথা বলছো, সেখানে তোমাকে ছেড়ে দেয়া হবে নাকি? তোমাকেও কুচো কাটা করা হবে, ঠিক আছে? এটা মাথায় রেখো। হ্যাঁ, টিনা না করলেও আমরা করব, কারণ তুমি লোকের বাপ তুলছো। এ কি বলছে শোনো, বলছে এত পাপ করেছে টিনা যে সেই পাপের প্রায়শ্চিত্ত তোর বাবাকে দিয়ে করাতে হবে। ভাবতে পারো? হ্যাঁ, তুই কে রে বিচার করবার পাপ পুণ্যের? তুই বিচার করার কে? তোর এত অকাত কে দিল পাপ পুণ্যের বিচার করার? হ্যাঁ, তুই নিজে কি পাপ করে রেখেছিস সেইগুলো আগে প্রয়োজনে দেখ, তারপর অন্য লোককে বলবি। আজকে যদি তোকে বলে এই কথাটা যে তোর মেয়ের কেন বাড়িতে বসে রয়েছে, তোর মেয়ে কেন ঘর সংসার করতে পারছে না, এটা তোর পাপের ফল, তখন তোকে কি তোর তখন ফাটতে শুরু করবে, তাই তো? লোকের মেয়েকে নিয়ে বলতে খুব ভালো লাগে, হ্যাঁ সে কন্টেন্ট ক্রিয়েটার, ভালো কথা, তার বাপকে নিয়ে কেন তুলছিস তুই? কেন তুলছিস? তার বাপের ভিডিও দেখে যদি কিছু বলার থাকে ভিডিও দেখে অবশ্যই বলা যাবে, কিন্তু তার বাপ তো কিছু করেনি এই জায়গাতে, নর্মাল ভিডিও দেখাচ্ছে, সেইখানেও তার বাপকে টেনে নিয়ে আসছিস। পাপ পুণ্যের বিচার প্রায়শ্চিত্ত পর্যন্ত চলে গেছিস। তুই নিজে আগে প্রায়শ্চিত্ত কর, তুই নিজেরটা আগে দেখ, তারপরে অন্য লোকেরটা বলবি। যত সব নোংরা মহিলার দল কোথাকারে, অসভ্যতামর জায়গা পায় না, একই জিনিস নিয়ে পড়ে আছে ঘ্যানর ঘ্যানর ঘ্যানর, পাপ পুণ্য হ্যানা ত্যানা, বিশাল এক একারে ভগবানের দূত এসেছে।
কি বলবো একেবারে, এই সব মহিলাদের জন্যেই সমাজটা এই জায়গায় দাঁড়িয়ে আছে, এই সব মহিলাদের জন্যে। কারণ এরা এমন করছে যেন পরকীয়া আর কোথাও কোনোদিন দেখেনি, এই প্রথম দেখলো। সারাদিন ম্যান্ডির মায়ের পিছনে তেল লাগাচ্ছে, ম্যান্ডির পিছনে তেল লাগাচ্ছে, সেবেলা কিছু নয়। ওদের আবার বড় বড় লেকচার ঝাড়ে, ওদের পরিস্থিতি অন্যরকম ছিল, ওর মায়ের পরিস্থিতি অন্যরকম ছিল। ওর মা যাকে বিয়ে করেছিল সে তার বাবার বয়সী, তার সঙ্গে বিয়ে দিয়েছে, তার চাহিদা পূরণ হতো না, তাই জন্য এই তাই নাকি তার জন্য তার বরকে ছেড়ে ডিভোর্স না দিয়ে অন্য জায়গায় গিয়ে 12 বছর সংসার করতে হবে, আর সেটা অন্য নর্মাল ব্যাপার, তাই তো? কেন ডিভোর্সটা দিয়ে দিতে পারতো না? ডিভোর্সটা দিয়ে যেতে পারতো না? শারীরিক অসুস্থতা যখন ভদ্রলোকের ছিল তখন ওই মহিলা বেরিয়ে গিয়েছিল, কেন ডিভোর্সটা করে যেতে পারতো না? হ্যাঁ, আমি মানছি তার কোনো চাহিদা পূরণ হয়নি, তার জন্য সে করেছে, ভালো কথা। তার চাহিদা পূরণ হয়নি, সে পরিষ্কার ডিভোর্সটা নিত, তারপরে গিয়ে অন্য লোকের সঙ্গে থাকতো। এরকম কোনো জায়গা আছে কি যে ডিভোর্সটা না দিয়ে অন্য লোকের সঙ্গে লিভ ইন করতে যাবে আর তাকে সতী মানতে হবে? আবার কি তার একটা আবার বিবাহিত জীবন ছিল, তাহলে সেই ভদ্রমহিলার কি দোষ ছিল? সেই বেলা তোর কোনো কথা হয় না, শুধু অন্য লোকের বেলায় কথা হয়? একেবারে অসভ্য মহিলা, একেবারে দিনের পর দিন নচ্ছাড়ামি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আবার বলছে আমাদের জন্য তোর 128K views হয়েছে। হ্যাঁ, আমাদের জন্য, আমাদের কিন্তু অত ভিউজ হবে না, আমাদের এই টুকটুক করে চলতে হবে। তো জানিসই তো তোদের অত লেভেলের ভিউজ হবে না। এই যে তুই টিনাকে বেছে বেছে খাচ্ছিস, যা যেটুকুনি হওয়ার সেটুকুনি হবে। এত লোভ কিসের রে, এত লোভ কিসের? তার মানে ওর 128K ভিউজটাই তোর গাত্র দেওয়ার কারণ, ঠিক আছে? ও যেটা বলেছে ও তোদেরকে কাউকে একমাত্র করে বলেনি, ও সবাইকে বলেছে। এবং সেই জায়গায় ফোঁস করতে তো মানা নেই, তাই ফোঁস করেছে, তাতেও তো জ্বলছে ফাটছে কেন রে? একেবারে নোংরা মহিলা, একেবারে বলতে বসেছে একেবারে যে আমাদের বেঁচে ওর 128 হয়েছে। ওয়াইটিতে আমাদের টুনি দিদা নিজের চরিত্র বিক্রি করে খায় না, যাই হোক তোমার আর চরিত্র বিক্রি করার বয়সও নেই, কিন্তু পরিবারের চরিত্র বিক্রি করে খায় না। কিন্তু ম্যান্ডি ম্যান্ডির মায়ের মতো চরিত্রবান মহিলাদের চেটে চেটে খায়, চেটে চেটে খায়, চেটে চেটে খায়। তুমি আর নাক নাড়িও না, তোমার যা মানে কুকীর্তি সেগুলো আর বলো না। তুমি ম্যান্ডিকে মানে তেলের পর তেল লাগিয়েছো, তুমি ম্যান্ডির মাকে তেলের পর তেল লাগিয়েছো, এটা কি? এটা নোংরামি করা নয়, এটা একদম ভালো জিনিস। আর কি বলছিস? হ্যাঁ, কি বলছো না ফোকলাকে নিয়ে দুপুরবেলা আর তোমার ইন্টুকুলুকুলু করা যাবে না। আর তুমি শিওর ফোকলাকে নিয়ে ইন্টুকুলুকুলু করছিল? কেন তুমি ওখানে দূরবীন লাগিয়েছিলে? তারপরে কি বলছে, তুই এখন সেলিব্রিটি, তোর ওখানে ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, সবাই তাক করে আছে, তোদের দুজনকে দেখলেই ধরবে, তাই নাকি? ও বাবা, মানে লোকের খেয়ে দেয়ে কাজ নেই, কখন টিনু কোথায় যাচ্ছে কি করছে ওকে গপাত করে ধরবে। বাবারে বাবা, সত্যি টিনু তুই হ্যাটসঅপ, তুই সত্যিই সেলিব্রিটি। নাহলে তোর সঙ্গে কাউকে যদি দেখে অমনি সবাই হ্যাঁ ফোকলা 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 করে দৌড়াদৌড়ি করবে। আবার বলছে যে মাস্টারমশাইয়ের বউ চায় না যে ওই ফ্ল্যাটে টিনু সুন্দরী থাকুক। এবার বলবে কি করে জানলাম? বলবো কেন? আরে তোকে বলতে হবে না, মাস্টারের বউ চায় না, মাস্টারের মা চায় না, বাবা চায় না, কে চায় না সেটা বড় কথা নেই, বড় কথা টিনু ওইখানে রয়েছে। আর তুমি যে বলছো না যে শুয়ে পড়েছে শুয়ে পড়েছে, কিচ্ছু শুয়ে পড়েনি, প্রাকৃতিক দুর্যোগের কারণে দুদিন ভিডিওটা দিতে পারেনি, আজকের ভিডিও দিয়েছে। এবং সেই ভিডিওতে তোমরা সবাই দেখেছো যে ও আলমারি আর খাট কেনবার জন্য বাবার সাথে গেছিল। তাহলে তোমরা বলো, যারা খাট আলমারি কিনতে যায় তার মানে কি সেই ফ্ল্যাটটায় থাকবে বলে তো? এবার বলছে কি, এইবার প্রচুর চালাকি করেছে টিনু সুন্দরী। কি করেছে না, এইবার আর এগ্রিমেন্ট না তো মিত্তিরের নামে না তো টুদীপ্তর নামে করেছে, নিজের নামে নিজের বাবা মার নামে করেছে। হায় কপাল, প্রথম থেকেই এই কথাটাই বলে আসছি যে ওর বাবার নামে এগ্রিমেন্ট হয়েছে, ওর নামে এগ্রিমেন্ট হয়েছে, ওর মায়ের নামে এগ্রিমেন্ট হয়েছে, মানে ওদের নিজেদের নামে এগ্রিমেন্ট হয়েছে, অন্য থার্ড পার্টি কাউকে রাখেনি। তবু এদের বক্তব্য যে কি না এইবার এইটা করেছে না যাতে ধরা পড়ে। আরে এটা তো প্রথম থেকে বলে আসছি, এরা ভিডিও ফিডিও দেখে না, ধুমধাম যা খুশি মনে হয় বলে, তারপর আবার নিজেদের কথাই নিজে কাটে। বলছে চালাকি করে, চালাকি করার কি আছে? থাকবে তো ওর বা, ও তো বলেইছে আমি থাকবো, আমার মা, আমার ঠাকুমা, দাদা বৌদি এরা থাকবে। তো সেক্ষেত্রে ওর বাবার নামে আর মায়ের নামেই এগ্রিমেন্ট হয়েছে, ওর নামেও এগ্রিমেন্ট হয়েছে, কিন্তু সেটা অন্য, সেটা পরে নিশ্চয়ই টিনা তোমাদেরকে জানাবে যে ওর নামে ঠিক কী এগ্রিমেন্ট হয়েছে। তবে ওই ফ্ল্যাট ভাড়াটা অবশ্যই ওর বাবা মায়ের নামেই এগ্রিমেন্ট হয়েছে, এটা আমি অনেক আগেই ভিডিওতে বলেছি। আচ্ছা, এইবার বলা হচ্ছে যে নিলাম কেন বলেছে? বেশ করেছে নিলাম বলেছে। ও কি বলেছে আমি কিনলাম? তোদের এত গাত্র দেওয়ার কারণটা কি? ও কি বলেছে আমি কিনলাম? কেউ যদি ওর কথাটার মানে না বোঝে সেটা তাদের ফেলিওর, টিনার নয়। টিনা বারবার বলেছে আমি নিলাম নিলাম নিলাম। নিলাম মানে কখনো এটা হয় না যে কিনলাম। নিলাম মানে ফ্ল্যাট রেন্টেড নেওয়া বা লিজে নেওয়াও হয়। তোদের মাথা মোটা দলরা অমনি সঙ্গে সঙ্গে লাফাতে শুরু করেছিলিস, তাই জন্য তোরা বলছিস। ও কখনো বলেনি কিনলাম, তাহলে ও বলতেই পারতো কিনলাম। আবার অনেকে ভিডিও করে বলছে মাস্টারমশাই নাকি ওকে চাপ দিয়েছে বলতে যে তুমি বলো যে আমি ফ্ল্যাটটা রেন্টে নিলাম, আমি ফ্ল্যাটটা কিনলাম, এই কথা নয়, এটা পরিষ্কার করে বলো। কেন পরিষ্কার করে বলবে? নিলামের মানে যদি তোরা এটা বুঝিস যে ওটা কিনলাম, সেটা তোদের ফেলিওর, ও কেন তোদের ফেলিওর সলভ করতে যাবে? আর মাস্টারমশাই এরকম বোকা বোকা কথা কখনো বলবে না, ঠিক আছে? ওরা কিকবেট দেবে ওদের ভিডিওর জন্য, আর সেখানে টিনা একটা কথা বলেছে নিলাম, তাতেই ওদের মাথা খারাপ হয়ে গেছে। আমি তো প্রথম থেকে বলে আসছি যে একটা মেয়ে এই সবে দাঁড়াতে শুরু করেছে, এই লেভেলে খরচা করে তার পক্ষে এক্ষুনি ইনিশিয়ালি একটা ফ্ল্যাট নেওয়া খুবই মুশকিলের ব্যাপার। এটা কিন্তু বহু আগে থাকতে আমি বলে আসছি। যারা ভুল বুঝছো তারা আলাদা কথা, তারা বলছিলে ইএমআই নিয়েছে, অমুক করেছে তমুক করেছে, অনেক কিছু বলেছো, কিন্তু আমি তোমাদেরকে বারবার বলে আসছি এত সহজ নয়। একটা ফ্ল্যাট মানে একটা অ্যাসেট, আর সেটা বেশ ভালো মূল্য আছে, সেটা বললেই দুম করে কেনা যায় না। ও যেটা করেছে সেটা এখনও রেন্ট নিচ্ছে 11 মাসের এগ্রিমেন্টে, ভবিষ্যতে হয়তো ওই ফ্ল্যাটটা বা অন্য কোনো ফ্ল্যাট ও ইএমআই সিস্টেমে কিনে নিতে পারে। তার কারণটা হচ্ছে এই মানে ওয়াইটিতে ও যদি আরও এক বছর ভালো করে ভিডিও করে এবং সেভিংস করে তাহলে সেটা পসিবল। ভালো করে বোঝো, তোমরা টাকার হিসেব করো না, টাকার এটা বোঝো না যে কিভাবে কি করা যায়, দুম করে বলে একটা ফ্ল্যাট নিয়ে নিয়েছে, তারপরেই বলো যে ও মিথ্যা কথা বলেছে। ও কোনোই মিথ্যা কথা বলেনি, ও পরিষ্কার বলেছে নিলাম। নিলাম মানে রেন্টেড হতে পারে, ঠিক আছে? আর যখন যে যেই বাড়িটায় থাকে রেন্টে নেয়, সেই বাড়িটা সে নিজের মতো করেই সাজায়, নিজের মতো করেই রাখে। এবং এটা তো ঠিক যে টিনা বলেছে যে সে একটা না একটা তার আস্তানা করবে, এবং আমরা কিছু ক্রিয়েটার ও ভিউয়ার্স ওকে বহুবার মাথায় বলেছি যে তোমার আগে নিজের আস্তানা করার দরকার আছে, এবং তার জন্য জমি কেনো কি ফ্ল্যাট কেনো কি বাড়ি করো বা বাড়ি কেনো, যাই করো একটা করার দিকে তুমি মেন্টালিটি রাখো, তুমি ওইভাবে টার্গেট সেট আপ করো, কারণ নিজের একটা আস্তানার দরকার। আমি যে নিজে খাটছি, আমার তো নিজের একটা আস্তানার দরকার, সেইটা বারবার বোঝানো হয়েছে। এবং সেই কথাটা শুনেই টিনা কিন্তু নিজের জন্য প্রথমে জমি কেনার কথা ভেবেছিল, তারপরে দেখেছে জমি কিনে বাড়ি করাটা অনেকটা টাফ, তার জন্য ও এখন ইনিশিয়ালি ফ্ল্যাটে গেছে এবং পরবর্তীকালে সেই ফ্ল্যাটটা হোক আর আদার ফ্ল্যাট হোক নেবে। শোনো একটা কথা বলি, এইখানে কোনো সিস্টেম নেই যে পরকীয়া করেছে বলে কোনো সময় তাকে আর ফ্ল্যাট বেচা যাবে না। তাহলে এত এত মানে লোকজন পরকীয়া করে ফ্ল্যাট কিনে থাকতো না, লিভ ইন করতো না, ঠিক আছে? এসব মূর্খের মতো কথাবার্তা বলবে না, ঠিক আছে? ওর যদি মনে হয় যে ও ফ্ল্যাট কিনতে পারবে, যখন পারবে, ইএমআই এ হোক আর যেভাবেই হোক, ইএমআই হয়তো কিনবে, তো সেক্ষেত্রে ও তখন সেটা করবে, সেটার জন্য একটু ওয়েট করতে হবে। একদিনেই দুম করে সব কিছু হয় না। যারা যারা বলছিল ও ফ্ল্যাট কিনে ফেলেছে, ফ্ল্যাট কিনে ফেলেছে, তাদেরকে কিন্তু আমি প্রথম থেকে বুঝিয়ে এসেছি যে এত সহজে এত তাড়াতাড়ি সমস্ত জিনিস হয় না। এটা এরকম নয় যে সিনেমার গল্প, সব কিছুর জন্য পয়সা লাগে এবং সেটা ঠিকঠাক জায়গায় ইনভেস্ট করতে হয়, সেটার জন্য ধৈর্য ধরতে হয়। তোমরা ধৈর্য ধরো, আমরা বলছি যে টিনু ঠিক পথে এগোচ্ছে, এটা ভালো করে জেনে রাখো। হ্যাঁ, আরে কি বলছে, নোংরামি দেখিয়ে ভিউজ কামিয়েছে। এই কি নোংরামি দেখিয়েছে রে? এই টুনি দিদা, কি নোংরামি দেখিয়েছে? হ্যাঁ, আগে বলতো পরিষ্কার করে যে কি নোংরামিটা দেখিয়েছে। ও যে ও পরকিয়া করেছে, ভুল করেছে, বারবার বলছি, কিন্তু ও কিছুই দেখায়নি এখানে। না তো তোরা কোনোদিন সুদীপ্তকে দেখতে পেয়েছিস সেইখানে, না তো কিছু হয়েছে। হ্যাঁ, এবার তোরা অন্য কোনো ফেসবুক থেকে যেটা ভাইরাল হয়েছে সেই ছবিটা দেখেছিস, কিন্তু ও তো ভিডিওতে কোনোদিন ব্লগিংয়ে এইসব জিনিস দেখায়নি। তাহলে এইসব কথা কেন? তোদের অ্যাজামশনের উপর নির্ভর করে ভিডিও করবি আর বলবি ও দেখিয়েছে, নোংরামি ছড়িয়েছে। কি নোংরামিটা ছড়িয়েছে? হ্যাঁ, ও একটাই জিনিস করেছে, কমিউনিটি পোস্ট দিয়েছিল, যেইখানে ও বলেছে হ্যাঁ আমি একজনের সঙ্গে পরকিয়া করি। এইটা ওর ব্লান্ডার মিস্টেক ছিল, আর তার জন্যই তোরা ওকে চেপে চুপে ধরেছিস, ঠিক আছে? আচ্ছা, এইবার বলছে হচ্ছে ওর এখন রস আছে, আমার রস নেই। মানে এই দিদা নাকি বাজে কথা বলে না, দিদা বলছে ওর রস নেই। হ্যাঁ জানি তো, ভেসলিন দিলেও রস হবে না, এখন রস থাকার কথাও না এই বয়সে। মানে কি এক্সপেকটেশন, রস থাকতো? রস থাকার কথা নয়, যার রস যে বয়সে থাকা সেই বয়সে থাকবে। তোমার সেই বয়স টপকিয়ে গেছে রস থাকার। বলছে ওর রস আছে, ও পুটুক করে বের করবে, ওর যখন দরকার হবে নিশ্চয়ই বের করবে, ওর যখন দরকার হবে ও নিশ্চয়ই বের করবে, আর তুমি তখন তাকে নাচাতে যেও, চাপ নেই কোনো, ঠিক আছে? আর অন্য লোকের কে কি বের করবে, কার কত রস আছে সেইটা না দেখে নিজের বাড়িতে রসবতী একজন আছে, তার দিকে খেয়াল রাখো, তারও রস এইবার শুকনো হতে চলেছে যদি ঠিক মতো রস মেরে গুড় না করো, বুঝতে পেরেছো? এখনো সময় আছে, তার রস ঠিক মতো মারিয়ে গুড়টা তৈরি করো, তাহলে দেখবে আর অন্য লোকের রসের দিকে তোমরা এত নজর যাবে না, ঠিক আছে? এইবার বলবে কেন আমার ফ্যামিলিকে ধরে টানা হচ্ছে? তুমি বাপ তুলেছো তাই জন্য তোমার ফ্যামিলিকে তোলা হচ্ছে, তুমি বাপ না তুললে তোমার ফ্যামিলি ধরে কেউ টানতো না, ঠিক আছে? তো রসের কথা বলছো, রসবতীকে রস মারিয়ে গুড় তৈরি করে পুটুক করে একটা বের করার ব্যবস্থা করে দাও, কারণ এরপর শুকনো হয়ে গেলে আর পুটুক করে বেরোবে না। এবার তুমি যদি বলো না ও রস মারার ইচ্ছা নেই, সেটা তো আমরা বুঝবো না যে রস মারার ইচ্ছা আছে কি নেই, কারণ তুমি লোকের রস নিয়ে নাড়ানাড়ি করছো তো, তাই জন্য তোমার বাড়ির রসটাকে একটু মারতে বললাম, বুঝতে পেরেছো? আচ্ছা, এইবার আর একটা কথা হচ্ছে, কি বলছে যে হ্যাঁ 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 ওদের কোনো লজ্জা নেই, ওরা পাড়ায় হচ্ছে ওদের দুজনকে একসাথে দেখলে বা বসিরহাটে যদি ওদের দুজনকে একসঙ্গে দেখে খপাত করে নাকি লোকে ধরবে, ধরেই ওকে কি করবে? খপাত করে রাস্তাঘাটে যদি কেউ কাউকে দেখে কারোর সাথে কি করবে? ধরবে মানে এত সাহস আছে লোকের, দুম করে ধরবে, এত সোজা।
কি করবে? সেখানে কি কাউকে ইন্টুগুলুগুলু করতে দেখছে ওপেন রাস্তায়? যদি না দেখে, কারোর বাবার সাধ্যি নেই কাউকে কিছু করার। রাস্তা দিয়ে হাঁটবে আর কেউ কাউকে ধরবে, আর পুলিশ প্রশাসন নেই যে সে কিছু করতে পারবে না। নাটকের কথা কেন বলো? হ্যাঁ, কোন জামানায় পড়ে আছো? একটা ছেলে একটা মেয়ের সঙ্গে যদি হাঁটেও কেউ কিচ্ছু করার নেই, বুঝতে পেরেছো? আর একটা বলছে সবাইকে লাগিয়ে রেখেছে মাস্টার মশাই, যে ওই ফ্ল্যাটে কে আসছে না যাচ্ছে সেটা জানাবে। আর মাস্টার মশাই চারবার টহল দিচ্ছে, তো দিতেই পারে, দিতেই পারে মাস্টারমশাই টহল। মাস্টারমশাই একটা ভাড়া দিয়েছে, সেইখানে কোনো রকম ভুল ভ্রান্তি যদি হয়ে যায় তাহলে তার রেপুটেশন যেতে পারে, সেই জন্য সে দেখতেই পারে। এটা টিনুকে কেন, অন্য কাউকে ভাড়া দিলেও দেখতে পারতো, কারণ এটা নিয়ম, সিস্টেম। আর অন্য লোকের খেয়ে দেয়ে কাজ নেই যে ও কে কখন কোন ফ্ল্যাটে কে ঢুকছে কে বেরোচ্ছে এটা দেখা, ঠিক আছে? এটা কোনো বোকা বোকা কথা। আমার বাড়ি আমি ভাড়া নিয়েছি, আমার বাড়িতে যে কেউ আসতে পারে, যে কেউ আসতে পারে, কেউ কিছু বলার জায়গাতে নেই যে কে এলো, কে কি করলো না করলো। হ্যাঁ, এটা এরমভাবে বলা যায় না। ফ্ল্যাট যখন আমি ভাড়া দিয়েছি, নোংরামি হচ্ছে কি না, ওখানে ছেলেবাজি হচ্ছে কি না, মেয়েবাজি হচ্ছে কি না, অনেক ছেলেপুলে এসে নোংরামি করছে কি না, অনেক মেয়ে এসে নোংরামি করছে কি না, এইটা দেখার ব্যাপার আছে। এছাড়া এরকম নয় যে আমার ফ্ল্যাটে কোনো একজন এলো, আমার বাড়ির কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আসতেই পারে। এরকম কি লিখিত আছে নাকি যে তোমার বাড়িতে কেউ আসতে পারবে না, এই যে তুমি যাদেরকে দেখিয়েছো তাদের বাইরে? এরকম বোকা বোকা কথা কিসের জন্য বলা হচ্ছে? আচ্ছা, তারপরে বলা হচ্ছে যে পাড়ায় তো বললো, আর এখানেও বললো, আবার বলছে যে এর মা বাবা এতই অসভ্য যে পাশে নাকি পাহারা দিতে পারে, মানে এক ঘরে টিনু সুন্দরী আর টিনু সুন্দরীর কেউ থাকতে পারে, আর সেক্ষেত্রে ওর বাবা মা পাহারা দিতে পারে। তাহলে যদি পাহারা দিতে পারে তাহলে ওর বাড়িতেই তো পাহারা দিতে পারতো, তাহলে আমার ফ্ল্যাট নেওয়ার কি আছে? মানে জঘন্য মেন্টালিটির কথা, পাহারা দিতে পারে, মানে কি বলবো। তো যাই হোক বন্ধুরা, আমি এই ভিডিওটা বেশি বড় করছি না। এই ভদ্রমহিলার মানে একেবারে নোংরামির চরম সীমায় চলে গেছে। বয়সের কথা তো বাদই দাও, বয়সের কথা আমি বলতে চাই না, কিন্তু ও রস গুড় রস মারবে, পুটুক করে বেরোবে, বিড়াল ছানা দেখাচ্ছিস, তোর অকাদ নেই বাচ্চাকে দেখানোর। বাচ্চাকে দেখাবে কি করে? বাচ্চা তো মিত্তিরের কাছে আছে, এবার মিত্তিরের চ্যানেলের কন্টেন্ট ওটা, এবার বাচ্চাকে নিয়ে যদি দেখায় তাহলে আর তো স্ট্রাইক দেবে মিত্তির, সেটা জানিস না? ভালো করেই জানিস, তবু বলছিস কথাটা। তো কেন দেখ কি করে দেখাবে? আর দেখা যাক না, এত অধৈর্য হয়ে পড়লে তো হবে না। সব কিছুর একটা লিমিট আছে, লিমিট ক্রস করে গেলে হবে না, একটা কিছু না কিছু ব্যবস্থা নিশ্চয়ই হবে। সব শুধু চোখ মেলে দেখতে থাক, এক্ষুনি সব হাল ছেড়ে দিস না।
তো যাই হোক, যেটা বলছিলাম, এ বলছে বিড়াল ছানাই দেখাতে হবে, তো বিড়াল ছানা দেখাতেই পারে, কেউ দেখাতেই পারে বিড়াল ছানা। কন্টেন্টের মধ্যে যদি কেউ কুকুর ছানা দেখাতে পারে, কেউ বিড়াল ছানা দেখাতেই পারে। আমরাই তো যখন ব্লগিং করি আমাদের মুন্নু সোনাকে দেখাই, তাহলে আমরা যদি আমাদের বাচ্চাদের দেখাতে পারি, বাইরে কেল্লি বুল্লি দেখাতে পারি, ও ওদের বাড়িতে বিড়াল ছানা থাকে, সুন্দরী সুন্দরী বাচ্চারা দেখাতেই পারে, এতেও গাত্রদাহ। বিড়াল ছানা নিয়ে থাক। জঘন্য মহিলা একটা, নিজে পরকীয়ার রানী ম্যান্ডিকে দিবারাত্র সাপোর্ট করছে, তার মাকে দিবারাত্র সাপোর্ট করছে, আর এই বড় বড় বুগনুমি দিতে বসছে, অসভ্য। তো এইটুকুনি বলার ছিল ভিডিওটাতে, পরে আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্য টাটা।